হাতে গুনা আর মাত্র কয়েকটা দিন, তারপরই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন। তাই এই লোকসভা নির্বাচনে প্রচারে ঝড় তুলতে রবিবার কাঞ্চনপুরে উপস্থিত ছিলেন সিপিআইএম এর সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর। আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে সিপিআইএম মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে এবং সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র করের উপস্থিতিতে কাঞ্চনপুরের শহর এলাকায় সিপিএম এর কর্মী সমর্থকদের নিয়ে এক মিছিল ও পথসভা সংগঠিত হয়। সিপিএম কাঞ্চনপুর মহকুমার কমিটির উদ্যোগে মিছিল শেষে কাঞ্চনপুর সানরাইজ মার্কেটের সামনে পথসভাটি অনুষ্ঠিত হয়। পথসভায় সিপিআইএম মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াং এর সমর্থনে বক্তব্য রাখতে গিয়ে পবিত্র কর রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কড়া সমালোচনা করেন ও বর্তমান সরকারের বিভিন্ন কার্যক্রমের সমালোচনা করেন এবং তিনি বলেন যে উন্নয়নের স্বার্থে গণদেবতারা যেন ইন্ডিয়া ব্লকের প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লিতে পৌঁছানোর জন্য গণদেবতাদের প্রতি আহ্বান করেন।
মোদির বক্তৃতা কি modi কা গ্যারান্টি? modi নিজেই বলছে আমরা আবার 400 নিয়ে আসবো। তা আমাদের একটা বাংলায় কথা আছে, নিজের ঢাক যখন নিজে পিটাতে চায় তখন ঢাক বাজানো কেউ নাই আর। এই অবস্থা হয়েছে bjp। আমি গত 3 দিন নির্বাচনের পরে এসেছি এখানে, এই পশ্চিম আসাম নির্বাচনের পরে অনেকগুলি মিটিং করছি। রাজ্যের মুখ্যমন্ত্রী, আগের মুখ্যমন্ত্রী, তারাও দল।